হ্যালো ফ্রেন্ডস, আজ অর্থাৎ 23/12/2023 তারিখে বীরভূম জেলার অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পরীক্ষাটি হয়ে গেল। এই ভিডিওর মাধ্যমে আমরা সেই পরীক্ষার প্রশ্ন ও তার সমাধানগুলি দেখে নেব। প্রথম প্রশ্ন, মৌমাছি কার ছদ্মনাম? এর উত্তর হচ্ছে বিমল ঘোষ। দ্বিতীয় প্রশ্ন, তালিকোটার যুদ্ধ কত সালে হয়? এর উত্তর হচ্ছে 1565 সালে। 3 নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্র কত সালে আনন্দমঠ উপন্যাসটি লেখেন? এর উত্তর হচ্ছে 1882 সালে। 4 নম্বর প্রশ্ন হচ্ছে বিশ্ব যক্ষ্মা দিবস কবে পালন করা হয়? এর উত্তর হচ্ছে 24শে মার্চ। পঞ্চম প্রশ্ন হচ্ছে বিশ্ব এইডস দিবস কবে পালন করা হয়? এর উত্তর হচ্ছে 1 ডিসেম্বর। 6 নম্বর প্রশ্ন হচ্ছে আয়োডিনের অভাবে কোন রোগ হয়? এর উত্তর হচ্ছে গলগণ্ড। 7 নম্বর প্রশ্ন হচ্ছে ভিটামিন ডি এর অভাবে কোন রোগ হয়? এর উত্তর হচ্ছে রিকেট। 8 নম্বর প্রশ্ন হচ্ছে পলাশির যুদ্ধ কত সালে হয়? উত্তর হচ্ছে 1757 সালে। 9 নম্বর প্রশ্ন হচ্ছে grand old man of India কাকে বলা হয়? এর উত্তর হচ্ছে দাদাভাই নৌরোজিকে। 10 নম্বর প্রশ্ন হচ্ছে ভানু সিংহ কার ছদ্মনাম? উত্তর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। 11 নম্বর প্রশ্ন হচ্ছে ICDS প্রকল্প কবে চালু হয়? এর উত্তর হচ্ছে 1975 সালে। 12 নম্বর প্রশ্ন হচ্ছে মিড ডে মিল প্রকল্প কবে চালু হয়? এর উত্তর হচ্ছে 1995 সালে। 13 নম্বর প্রশ্ন হচ্ছে ICDS-এ শিশুদের বয়স কত ধরা হয়? এর উত্তর হচ্ছে 0 থেকে 6 বছর। 14 নম্বর প্রশ্ন হচ্ছে সেই সময় এই উপন্যাসটি কে লিখেছেন? এর উত্তর হচ্ছে সুনীল গঙ্গোপাধ্যায়। 15 নম্বর প্রশ্ন হচ্ছে প্রথম কোন ভারতীয় মহিলা সাঁতার কেটে ইংলিশ চ্যানেল পার হন? এর উত্তর হচ্ছে আরতি সাহা। 16 নম্বর প্রশ্ন হচ্ছে কন্যাশ্রী প্রকল্পের ক্ষেত্রে পরিবারের বার্ষিক আয় কত হতে হবে? এর উত্তর হচ্ছে 1,20,000 টাকার কম হতে হবে। পরবর্তী প্রশ্ন হচ্ছে সবুজশ্রী প্রকল্প কী? এর উত্তর হচ্ছে নবজাত শিশুর পরিবারকে নিজের জমিতে রোপণ করার জন্য একটি গাছের চারা দেওয়া হয়। 18 নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের সবচেয়ে জনবহুল রাজ্য কোনটি? এর উত্তর হচ্ছে উত্তরপ্রদেশ। 19 নম্বর প্রশ্ন হচ্ছে বাবা সাহেব কাকে বলা হয়? এর উত্তর হচ্ছে ডক্টর বি আর আম্বেদকরকে বাবা সাহেব বলা হয়। 20 নম্বর প্রশ্ন হচ্ছে ঝুলন গোস্বামী কোন খেলার সাথে যুক্ত? এর উত্তর হচ্ছে ক্রিকেট। 21 নম্বর প্রশ্ন হচ্ছে গোবি একটি কি? এর উত্তর হচ্ছে গোবি হলো একটা মরুভূমি। 22 নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের রাজধানী কবে কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত করা হয়? এর উত্তর হচ্ছে 1911 সালে। 23 নম্বর প্রশ্ন হচ্ছে নিশীথ সূর্যের দেশ বা মধ্যরাত্রির সূর্যের দেশ কাকে বলা হয়? এটার উত্তর হচ্ছে নরওয়ে। 24 নম্বর প্রশ্ন হচ্ছে রক্ততঞ্চনে সাহায্য করে কোন ভিটামিন? এর উত্তর হচ্ছে ভিটামিন কে।
25 নম্বর প্রশ্ন হচ্ছে পেঁয়াজ কি? পেঁয়াজ হচ্ছে এক প্রকার কাণ্ড। 26 নম্বর প্রশ্ন হচ্ছে তিলপাড়া ব্যারেজ কোন নদীর উপর অবস্থিত? এর উত্তর হচ্ছে ময়ূরাক্ষী নদী। 27 নম্বর প্রশ্ন হচ্ছে সুষম খাদ্যের কয়টি উপাদান? এর উত্তর হচ্ছে 6টি উপাদান। 28 নম্বর প্রশ্ন হচ্ছে খিলাফত আন্দোলন কোন আন্দোলনের সময় হয়েছিল? এর উত্তর হচ্ছে অসহযোগ আন্দোলনের সময়। নম্বর প্রশ্ন হচ্ছে আলেকজান্ডারের ভারত আক্রমণের সময় রাজা কে ছিলেন? এর উত্তর হচ্ছে ধননন্দ। 30 নম্বর প্রশ্ন হচ্ছে মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? এটা অ্যাকচুয়ালি ভুল হয়ে গেছে, এটা অঙ্গ হবে। এর উত্তর হচ্ছে যকৃৎ। 31 নম্বর প্রশ্ন হচ্ছে সৌরজগতের লাল গ্রহ কোনটি? এর উত্তর হবে মার্স, অর্থাৎ মঙ্গল গ্রহ। 32 নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের দীর্ঘতম বাঁধ কোনটি? এর উত্তর হচ্ছে হীরাকুদ বাঁধ। 33 নম্বর প্রশ্ন হচ্ছে পরিণীতা কার লেখা? এর উত্তর হবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। 34 নম্বর প্রশ্ন হচ্ছে কালবেলা কার লেখা? এর উত্তর হচ্ছে সমরেশ মজুমদার। নম্বর প্রশ্ন হচ্ছে আল হিলাল কার লেখা? এর উত্তর হচ্ছে আবুল কালাম আজাদ। এতগুলি প্রশ্নই আমি জোগাড় করতে পেরেছি বিভিন্ন ক্যান্ডিডেটের কাছ থেকে। তোমাদের যদি আরও কোনো প্রশ্ন মনে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক করবেন।